বন্ধুরা, আজকের ভিডিওতে কথা বলবো Enrodac ten vet এই ওষুধটা নিয়ে। তো এই ওষুধটা তৈরি করে Genex Animal Health India Private Limited এই কোম্পানি। আর এই ওষুধটার মধ্যে মেনলি আছে enrofloxacin oral solution ten percent, ঠিক আছে? তো প্রতি এমএল এর মধ্যে এনরোফ্লক্সাসিন আছে হান্ড্রেড এমজি। আর যদি আপনি এটার স্টোরেজ কন্ডিশন নিয়ে কথা বলেন, তাহলে মনে রাখবেন এটাকে সবসময় তিরিশ ডিগ্রি টেম্পারেচারের মধ্যেই স্টোর করতে হবে। তিরিশ ডিগ্রি টেম্পারেচারের বেশি টেম্পারেচারে কিন্তু স্টোর করা যাবে না। আর সবসময় হিট আর ডাইরেক্ট সানলাইট থেকে দূরে রাখতে হবে, ঠিক আছে? ফ্রিজ করার দরকার নেই, নর্মাল ঘরের মধ্যেই ছায়াযুক্ত জায়গাতে রাখতে পারবেন। এখন বলে দিই যে কি কি রোগের জন্য এই ওষুধটা ব্যবহৃত হয়। তো এটা একটা ভেটেরিনারি ওষুধ, এটা কিন্তু শুধুমাত্র অ্যানিম্যাল ট্রিটমেন্টের জন্যই ব্যবহৃত হয়, অ্যানিম্যাল আর বার্ডস। বার্ডস বলতে আমি চিকেন, পোলট্রি, পোলট্রি চিকেন, দেশি চিকেন বা পাখি বা কবুতর, এই ধরনের পাখির কথা বলছি। আর মনে রাখবেন এটা একটা অ্যান্টিব্যাকটেরিয়াল অ্যান্টিবায়োটিক ওষুধ, যেটা ব্যবহৃত হয় মেনলি সিআরডি সমস্যাতে। সিআরডি বলতে ক্রনিক রেসপিরেটরি ডিজিজ, এই সমস্যাতে। আর ইকোলাই ইনফেকশান বা সালমোনেলোসিস বা কলিবেসিলোসিস বা কোরিজা, এই ধরনের সমস্যাতেও কিন্তু এই ওষুধটা ব্যবহৃত হয়। তো সিআরডি বা ক্রনিক রেসপিরেটরি ডিজিজ নিয়ে কথা বলার আগে আমি বলে দিই যে চ্যানেলে যারা নতুন এসেছেন তারা কিন্তু চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এই ধরনের মেডিসিনাল ইনফরমেশানগুলি ফ্রিতে পাওয়ার জন্য। তো এবার চলে আসি আবার ভিডিওতে। তো বলে দিই ক্রনিক রেসপিরেটরি ডিজিজ আপনি যে মুরগিগুলি আপনি আপনার ফার্মে রেখেছেন সেগুলির মধ্যে সেই সমস্যা হয়েছে কিনা আপনি কি করে বুঝবেন, কী কী সিমটমসের মাধ্যমে আপনি বুঝবেন? তো তার মধ্যে আছে সর্দি, কাশি বা নিঃশ্বাস নেওয়ার সময় শব্দ আসা বা মুখ ফুলে যাওয়া বা মাথা নাড়াচাড়া করা বা চোখ বন্ধ করে বসে আছে বা চোখের থেকে জল পড়ছে, নাকের থেকে জল পড়ছে বা শ্বাস নিতে কষ্ট হচ্ছে। তো এসব সমস্যা যদি আপনি কোনো লক্ষণ আপনি যদি আপনি মুরগির মধ্যে দেখেন তাহলে মনে রাখবেন যে এটা সিআরডির সমস্যা, তখন আপনি এনরোফ্লক্সাসিন ব্যবহার করতে পারবেন বা Enrodac ten ব্যবহার করতে পারবেন। আর একটা হচ্ছে গিয়ে আর যে যে সমস্যাগুলো আমি বলেছি যে কোরিজা, ইকোলাই ইনফেকশান বা সালমোনেলোসিস বা বেসিলোসিস, এই ধরনের সমস্যার মধ্যে জ্বর থাকে অনেক সময়, আবার অনেক সময় জ্বর থাকে না, কিন্তু মেইন যে একটা কমন সিমটমস থাকে বা লক্ষণ থাকে সেটা হচ্ছে গিয়ে ওয়াটারি ডায়রিয়া বা জলের মতো পায়খানা হওয়া, জলের মতো পাতলা পায়খানা হবে বা সাদা পায়খানা, সবুজ পায়খানা এগুলি দেখা যাবে। যদি এই ধরনের সমস্যা হয় আর মুরগি চুপ করে বসে থাকে, মুরগির খাওয়া বন্ধ হয়ে গেছে, মুরগি খাওয়ার প্রতি তেমন একটা ঝোঁক নেই, তখন আপনি বুঝে নেবেন যে এই ধরনের সমস্যা মুরগির হয়েছে, তখনও আপনি কিন্তু Enrodac ten বা এনরোফ্লক্সাসিন টেন পার্সেন্ট ব্যবহার করতে পারবেন।
আর প্রিভেনশান হিসাবে যদি আপনি ব্যবহার করেন, প্রিভেনশান বলতে যদি আপনি মুরগির কোনো সমস্যা হয়নি কিন্তু মুরগির সমস্যা যাতে না হয় সেজন্য আপনি ব্যবহার করেন, তাহলে মনে রাখবেন টু পয়েন্ট ফাইভ এমজি থেকে five mg per kg body weight হিসাবে আপনি ক্যালকুলেশন করবেন। আর এই হিসাবে এক এম এল ওষুধ চার থেকে আট লিটার ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে ব্যবহার করবেন। আর যদি ট্রিটমেন্ট হিসাবে আপনি ব্যবহার করেন তাহলে মনে রাখবেন ten mg per kg body weight হিসাবে আপনি ব্যবহার করবেন। আর এই ক্যালকুলেশন হিসাবে এক এম এল ওষুধ দুই লিটার ড্রিঙ্কিং ওয়াটারের মধ্যে আপনি ব্যবহার করবেন। আর মনে রাখবেন এটা তিন থেকে পাঁচ দিন পর্যন্ত আপনি ব্যবহার করবেন। আর ট্রিটমেন্ট বলতে আমি বুঝিয়েছি, যদি আপনার মুরগির মধ্যে অলরেডি সমস্যা চলে এসেছে আর আপনি এখন ওদেরকে সুস্থ করতে চান, ট্রিটমেন্ট করতে চান, ওই ক্ষেত্রে আপনি এই নিয়ম অনুসারে ব্যবহার করবেন। আর মনে রাখবেন এটা একটা ভেটেরিনারি ওষুধ, এটা কিন্তু শুধুমাত্র পোলট্রি বা অ্যানিমেলের জন্যই ব্যবহৃত হয়, মানুষের জন্য কিন্তু ব্যবহৃত হয় না। আর একটা জিনিস হচ্ছে উইথড্রয়াল পিরিয়ড। উইথড্রয়াল পিরিয়ডটা কি? যখন আপনি ওষুধ ব্যবহার করবেন তখন কতদিন পর্যন্ত আপনি মুরগির ডিম বা মাংস ব্যবহার করতে পারবেন। তো এক্ষেত্রে মনে রাখবেন ডিম আপনি সাত দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন না, আর মাংস আঠাশ দিন পর্যন্ত ব্যবহার করতে পারবেন না। মনে রাখবেন এগুলি শিডিউল এইচ ড্রাগ, আর প্রেসক্রিপশান ছাড়া কিন্তু আপনি এটা ব্যবহার করা ঠিক না। তো অবশ্যই ভেটেরিনারি যে প্র্যাকটিশনার আছে তাদের সঙ্গে যোগাযোগ করবেন, আর যোগাযোগ করে তাদের পরামর্শ অনুসারেই কিন্তু ওষুধ ব্যবহার করবেন। ঠিক আছে বন্ধুরা, এই ভিডিওতে এতটুকুই। আশা করি ইনফরমেশানগুলি ভালো লেগেছে। তো ভিডিওটিকে একটি লাইক অবশ্যই দেবেন। ধন্যবাদ।